ফিরে এলাম বিরতির পর। এবার যে বড় খবরের দিকে নজর রাখবো, দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রয়েছে বৈঠকে রাজনাথ সিং এবং অজিত ডোভাল। ফের তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক। বৈঠকে চিফ অফ ডিফেন্স স্টাফ, বৈঠকে chief of defence staff general রয়েছে। দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মোদীর বাসভবনে রাজনাথ ডোভাল, ফের তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়, যাই জানতে চাইবো, ফের তিনা তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর, কি কি বিষয় আলোচনা, কি জানতে পারা যাচ্ছে?
না দেখো, এখন পর্যন্ত যেটা হচ্ছে যে এই বৈঠকগুলো এখন যেহেতু একটা প্রায় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, পাকিস্তান ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে ভারতের সীমান্ত অঞ্চলবর্তী শহরগুলোতে এবং প্রত্যাঘাত করতে হচ্ছে ভারতকে। কাজে এই যে পরিস্থিতি প্রতিদিন প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ ভারতের নিরীহ মানুষদের ওপর হামলা চালাচ্ছে পাকিস্তান। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে নিরীহ মানুষদের রক্ষা করা এবং পাকিস্তানের আক্রমণ প্রতিহত করা, এইটা একটা গুরুত্বপূর্ণ কাজ হয়ে যাচ্ছে। এবং এই জায়গাটাতেই দাঁড়িয়ে গোটা পরিস্থিতিটা নিয়ে পর্যালোচনা করা, কিভাবে পাকিস্তানের এই যে প্রয়াস সেইটাকে বন্ধ করা যায়। এবং ভারত কখনোই আজ অব্দি ভারত কখনোই প্রথমে হামলা চালায়নি, কিন্তু যখন শত্রু সেনা ভারতের উপর ঝাঁপিয়ে পড়ে তখন তা প্রত্যাহত প্রত্যাহত করার মতন শক্তি ভারতের রয়েছে। এই জায়গাটা, এই যে সার্বিক যে পরিস্থিতি, আমরা জানি গতকাল রাতে সারা রাত এরকম ভাবে পাকিস্তান গোলাবর্ষণ, ড্রোন দিয়ে তারা এরকম বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করেছে। কাজে এই যে গোটা পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা নিয়ে পর্যালোচনা করার জন্য সামরিক দিক থেকে কি কি অভিযান নেওয়া যায়, কিভাবে পাকিস্তানকে এই হামলা বন্ধ করা যায়, এই গোটা পরিস্থিতিটা নিয়েই প্রধানমন্ত্রী আজকে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। বৈঠকে তিন সেনাপ্রধান রয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন। কাজে এই সামগ্রিক পরিস্থিতি, পাকিস্তানের আহ হামলা, তার প্রত্যাঘাত, কিভাবে প্রত্যাঘাত করা যায়, কিভাবে পাকিস্তানের হামলা বন্ধ করা যায়, সামরিক যে রণকৌশল, এই গোটা পরিস্থিতিটা নিয়ে আলোচনা চলছে।
একেবারে
দেশটি।
একেবারে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যে বিষয়টি তুলে ধরেছিলাম, ফের তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক, প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক বৈঠক চলছে। এই মুহূর্তের বিগ আপডেট দিচ্ছি আপনাদের সামনে। মোদীর বাসভবনে রাজনাথ সিং, অজিত ডোভাল, দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।